হরিদাসপুর গ্রামে একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত নাগরাজ ও নাগরানী। তারা দুজনে একদিন সেই জঙ্গল দিয়ে যাচ্ছিল। যেতে যেতে বলতে লাগলো যে এই জঙ্গলে আমরা অনেক দিন পর আসলাম। নাগরানী, তুমি কি বলো, জঙ্গলটা কেমন হয়েছে? তুমি যদি ভালো বলো তাহলে আমরা এই জঙ্গলেই বাসা বাঁধবো। তারপর সে নাগিন কিছুতেই খুশি ছিল না সেখানে থাকতে। তাই নাগরাজ মানুষ রূপে ধারণ করে সে তারপরও নাগিনের কিছুতেই মন ভরছিল না। তারপর নাগরাজ আবার সে সাপ রূপে হয়ে সেখানেই বসে থাকে অনেকক্ষণ। তারপরে নাগরানী দুধ আসলো। সে নাগরানী দুধ খেতে থাকলো। দুধ খেতে খেতে প্রায় এক বাটি দুধ সে একাই খেয়ে ফেললো। তারপর নাগরাজ বুঝতে পারে তার খিদে লেগেছে। তাই সেখান থেকে নাগরাজ চলে যায় এবং নাগিন সেখানে দুধ খেয়ে এবং সেই গুপ্তধনটাকে পাশে রেখে ঘুমিয়ে পড়ে নাগিন। সেখানে সে জানতো না।
সে প্রতিদিন মাছ ধরত, ধরে ধরে সেটা নিয়ে সে বাজারে বিক্রি করে সংসার চালাতো। সে তাই প্রতিদিনের মতো আজকেও জাল নিয়ে বেরিয়ে পড়ে নদীর ঘাটে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে অনেক দূর যেতে থাকে। গিয়ে বলতে লাগে যে আজকে আমাকে অনেক মাছ ধরতে হবে। রাস্তায় দেখা হয় কেরামতের সাথে। কেরামত বলে, তুমি এভাবে আর কতদিন মাছ বিক্রি করে করে দিন চালাবে? কিছু একটা করো, সংসার এভাবে তো হয় না, একটু ভালো কিছু করতে হবে, না হলে যে আর কিছু হচ্ছে না। ঠিক আছে করিম মিয়া, আমি তোমার কথা মাথায় রাখবো, কিন্তু তার আগে তো আমাকে কিছু একটা করতে হবে। তারপর সে নৌকা নিয়ে বেরিয়ে পড়ে নদীর দিকে। নদীতে নৌকা বাইতে বাইতে সে অনেক দূরে চলে যায়। যেতে যেতে সে বলে যে আমি আর এভাবে কতদিন খাটতে থাকবো, তা আমাকে কিছু একটা তো উপায় বের করতেই হবে, না হলে তো আমার সংসার তো আর এভাবে টিকবে না। তাই আজকে আমাকে অনেকগুলো মাছ ধরতে হবে। তারপরে সে এক কিনারায় গিয়ে নৌকা দিয়ে সেখানে জাল ফেলে। সে জালে অনেক মাছ পড়ে। সে ভাবলো আজকে জালটা অনেক দেরি করে তুলবো, আজকে এত তাড়াতাড়ি তুলবো না, যাতে করে অনেক মাছ থাকে। তাই সে মাছ দিকে তার লোভ হয়ে যায়, বলে আজকে আল্লাহ আমাকে অনেক রিজিক দিয়েছে এবং সেই মাছ নিয়ে আমি আজকে বাজারে বিক্রি করে দেব। বিক্রি করে আমার সংসারে যা পানা দেনা আছে সব মিটিয়ে দেব। তারপর সে অনেকগুলো মাছ ধরতে পায়। সে মাছ নিয়ে নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে যায় একটি বাজারে। সেই বাজারে গিয়ে সে মাছ বিক্রি করতে লাগে। বলল, কি হলো মদন মিয়া, তোমার এত লেট কেন? আরও একটু আগে আসা দরকার ছিল। তা বাজার তো খালি, তা কেমন মাছ এনেছো একটু দেখি। তারপর বলল, ঠিক আছে নাও দেখো, কিন্তু তোমরা তো এই মাছ কিছুতেই খাবে না, তোমাদের সাথে তো আর দামে মিলবে না, তা কি করে আমি তোমাদেরকে মাছ দেব? যদি দামে ভালো না হয় আমি তোমাদেরকে মাছ দেব।